আজকে প্রীতম আমার বাড়িতে হঠাৎ করে এসছে, এসে এখন বলছে ভাই যাবি?
হ্যাঁ নে দেখাচ্ছি।
চারজনকে দেখা। প্রীতম এখন আমার বাড়িতে এসছে, এসে বলছে ভাই চার্চে যাবি? আমি বলছি হ্যাঁ যাবো। আমি বলছি গাড়ি কোথায়? বলছে এই তো গাড়ি। এখন দেখো স্কুটিতে কয়জন বসে আছি দেখা। না কয়জন কয়জন দেখা, চারজন।
চারজন চারজন চার।
তো আমরা এখন রয়েছি আমি, সৈকত, পিছনে আছে অনুপম, প্রীতম, আর ও ওর নাম কি?
প্রভাত প্রভাত।
প্রভাত। আর প্রভাত কেমন লাগছে? প্রভাত লাস্টে দেখ বসে আছে, যদি পড়ে যায় প্রভাত।
রোমহর্ষ ব্যাপার।
অ্যাডভেঞ্চারাস।
প্রীতম না চোরের মতো আসে, চোরের মতো যায়, ঠিক আছে? কখন আসে কখন যায় বোঝা যায় না।
এই এসছি তোকে সারপ্রাইজ দেবো বলে, আবার বলছে কিনা চোরের মতো।
তাই বলে একটা গাড়ি নিয়ে আসে।
একটা গাড়ি নিচে তোর গাড়ি তো থাকার কথা, নিজে গাড়ি লুকিয়ে রেখেছিস।
গাড়ি লুকিয়ে রেখে। এবার বল স্কুটি থেকে নেমে কেমন লাগলো?
রোমহর্ষক ব্যাপার, মানে চার চাকা গাড়ির কাজ একটা স্কুটিতেই হয়ে গেল। তোরা বল।
আহ তোরা বল স্কুটি থেকে।
টাটা ন্যানো, টাটা ন্যানোর মতো।
এখন যদি একটাই স্বপ্ন, আরেকজনকে লাগতো যাকে লম্বা করে নিয়ে আসতাম। শুয়ে।
আমরা চারজন এসেছি আজকে স্কুটিতে, একটা স্কুটিতে, ঠিক আছে?
খ্রিস্টান ধর্মের বেসিক্যালি দুটো শাখা, একটা প্রোটেস্ট্যান্ট, একটা ক্যাথলিক। আর সৌভাগ্যবশত আমাদের রানাঘাটে দুটো চার্চে কিন্তু আছে। আমরা সবাই মিলে তাই প্রথমেই চলে এলাম প্রোটেস্ট্যান্ট চার্চে। বেসিক ডিফারেন্স এটাই যে ক্যাথলিক ধর্মটা অনেক পুরনো আর প্রোটেস্ট্যান্টটা মার্টিন লুথার পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে প্রচলন করেছিল প্রোটেস্ট্যান্ট রিফরমেশন আন্দোলনের মাধ্যমে। ক্যাথলিকদের মধ্যে ভার্জিন মেরি এবং তার ডিসাইপেলদের প্রতি একটা বিশেষ শ্রদ্ধা দেখানো হয়, কিন্তু প্রোটেস্ট্যান্টদের মধ্যে কিন্তু সেটা একটা সম্মানীয় কিন্তু উপাস্য বিষয় নয়। মানে যেমন একটু আগে প্রীতম বলছিল যে এখানে যীশুখ্রিস্টের মূর্তি নেই কেন। প্রোটেস্ট্যান্টরা একটু আধুনিক হয়, এরা বিশ্বাস করে ভগবান নিরাকার, অর্থাৎ কোনো আকার নেই। এই প্রোটেস্ট্যান্ট চার্চের যাজকরা কিন্তু বিয়ে করতে পারে, কিন্তু ক্যাথলিক চার্চের যাজকরা কিন্তু বিয়ে করতে পারে না। এই রুলসটা আমার বেশ ইন্টারেস্টিং লাগলো কিন্তু।
তো আমরা এখন যাচ্ছি ক্যাথলিক চার্চের দিকে, ঠিক আছে? প্রোটেস্ট্যান্ট চার্চ দেখা হয়ে গেছে। এটা কিন্তু এনএস টুয়েলভ, এখন থার্টি সিক্স ছিল আগে, এনএক্স টুয়েলভ। এই লোকে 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 ধরতে হবে ব্যাক ক্যামেরা।
ক্যাথলিক চার্চে আমরা পৌঁছেই গেলাম। এটা সম্পর্কে যেটা বেসিক্যালি বলার সেটা হলো, এই ক্যাথলিক চার্চ বেশি শিল্প সমৃদ্ধ, জাঁকজমকপূর্ণ এবং খুব সুন্দর করে সাজানো হয়। সেই তুলনায় কিন্তু প্রোটেস্ট্যান্ট চার্চ আড়ম্বরহীন এবং সাদামাটা। আমার এই ক্যাথলিক চার্চ আর প্রোটেস্ট্যান্ট চার্চের মধ্যে যেটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে, ক্যাথলিক চার্চে কিন্তু পাপ স্বীকার যেটা করা হয় সেটা পোপের কাছে করা হয় বা যাজকের কাছে করা হয়, কিন্তু প্রোটেস্ট্যান্ট চার্চে সেটা সরাসরি জিসাস ক্রাইস্টের কাছে করা হয় বা গডের কাছে করা হয়। এবার একটু অন্য কথায় আসি, যীশুখ্রিস্টকে কিন্তু ক্রুসিফিকশন করা হয়েছিল বা ক্রুশবিদ্ধ করা হয়েছিল মাউন্ট ক্যালভেরি পাহাড়ে। যে উইলো গাছের কাঠ দিয়ে এখন ব্যাট তৈরি করা হয়, সেই উইলো গাছের কাঠ দিয়ে ক্রস তৈরি করে তখনকার দিনে কিন্তু এই ক্রুসিফিকশন অর্থাৎ ক্রুশবিদ্ধ করাটা খুব কমন একটা প্রথা ছিল, মানে যাকে তাকে ধরে সন্দেহ হলেই তাকে একটা মধ্যযুগীয় বর্বরতার নিয়ম অনুসারে তাকে এইভাবে ক্রুশবিদ্ধ করে দেওয়া হতো। এবার প্যাথেটিক বিষয় এটাই যে যখন দেখা হলো যে ওই ক্রসটা একটু বড় হয়ে গেছে যীশুখ্রিস্টের হাতের তুলনায়, তখন চারজন প্রহরী দুই সাইড দিয়ে হাতটাকে টেনে ধরে কবজি থেকে খুলে নিল জয়েন্টগুলো এবং এইভাবে উইলো গাছের সাথে ক্রুশবিদ্ধ করেছিল।
এই আমরা চাই যে ড্রাইভার এখন সামনে দেখা।
আবার সেই চারজন একসঙ্গে। এই সামনে দেখ, এই সামনে দেখ, সামনে।
আমরা মোমো খেলাম, ফ্রাই মোমো, নর্মাল মোমো, নর্মাল।
নর্মালটা বাজে ছিল একদম।